এই মুহূর্তে আমার মোটরসাইকেলের ঘড়িতে বাজে আটটা এগারো। That means এটা আবার চার পাঁচ মিনিট কম আছে, মানে আটটা পনেরো বাজে, সোয়া আটটা। অ্যাকচুয়ালি আমার অফিস হচ্ছে দশটা থেকে, আর আমার বাসা থেকে অফিসে যাইতে সময় লাগে নর্মালি বিশ থেকে পঁচিশ মিনিট। কিন্তু কয়েকদিন যাবৎ আমি নয়টা সোয়া নয়টার দিকে বের না হয়ে আমি বের হচ্ছি আটটার দিকে বের হচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে যে স্বাধীনতা টু পয়েন্ট ও এর পরে ইপিজেড এরিয়াতে প্রতিদিন কোনো না কোনো গার্মেন্টসে ঝামেলা হচ্ছে। কোনো দিন হয়তো বেক্সিমকোতে ঝামেলা হচ্ছে, কোনো দিন ইপিজেডের ভেতরের কোনো একটা কোম্পানিতে হচ্ছে, কোনো দিন ইপিজেডের এরিয়ার বাইরের কোনো কোম্পানিতে হচ্ছে, কোনো দিন বার্ডস গ্রুপে হচ্ছে। অনেকে হয়তো বার্ডস গ্রুপের নাম শুনছেন। তো এক এক দিন এক এক কোম্পানির <laughs> ঝামেলার কারণে রাস্তা প্রচুর পরিমাণে মানে জ্যাম থাকে। কখনো মানে সোজা রাস্তায় যাইতে হইলে লেট হয়, আবার কখনো উল্টা রাস্তায় যাইতে হয়। এই নিয়েই চলতেছে। তো এই জন্য একটু সকাল সকালই বের হই, যাতে কোনো কারণে যদি কোনো ঝামেলায় পড়ি বা জ্যামে পড়ি তাহলে সেই ক্ষেত্রে যেন ঠিকঠাক মতো আবার পৌঁছাইতে পারি। মাঝখানে অবশ্য ইপিজেড এরিয়ার অনেক বাইরে, অর্থাৎ পলাশবাড়ির এরিয়াতে একটা আছে, মানে পল্লী বিদ্যুৎ বলে যেটাকে, নবীনগর পল্লী বিদ্যুৎ, সেইখানে একটা গার্মেন্টস আছে, নাম হচ্ছে স্কাইলাইন। স্কাইলাইনেও গত কয়েকদিন অনেক ঝামেলা হয়েছে, ওইটার কারণেও রাস্তা জ্যাম ছিল। মানে এক এক দিন এক এক জায়গায় এই ঝামেলা হওয়াতে এই ঝামেলাটা শুরু হয়েছে। যদিও ইপিজেড এরিয়াতে আর্মি টার্মি বসাইছে, কিন্তু আর্মিরা তো আর তাদেরকে যায় পেটে মানে মারামারি করবে না ওদের সাথে। এখন রাস্তায় যদি কেউ গ্যাঞ্জাম করে সেটা তো আসলে অন্য বিষয়। আর পুলিশ তো এখন মোটামুটি একটু বলা চলে প্রায় ফিফটি পার্সেন্টেরও উপরে এখনও পর্যন্ত তারা নিষ্ক্রিয়। সবসময় সব বিষয়ে তারা নাক গলায় না, কে মারামারি করে কে ধরাধরি করে এটা নিয়ে মাথা ব্যথা নাই। তো পুলিশ প্রশাসনকে খুব দ্রুত একটা অ্যাক্টিভ বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে, নয়তো এই ঝামেলাটা শেষই হবে না। এখন অনেক পুলিশ কর্মকর্তা বলতে পারে যে আমাদের তো জীবনের নিরাপত্তা নাই। ভাই, যখন আপনারা গুলি করছেন তখন তো আপনাদের এটা মাথায় থাকার কথা ছিল। যাই হোক, দোষ যেরকম হয়েছে, মানে যেমন কর্ম তেমন ফল একটা ব্যাপার আছে, তো সেটা তো কাটাকাটি হয়েছেই। এখন এই মুহূর্তে আগে ল অ্যান্ড অর্ডার খুব দ্রুত এটাকে স্টেবল করতে হবে। যাই হোক, সকালে আবহাওয়াটা ভালোই, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে। ইপিজেড এরিয়া পর্যন্ত রাস্তাটা মানে খুবই মানে সকালে অ্যাজ ইউজুয়াল অফিস টাইমে যেরকম থাকে এরকমই আছে। এখন বাইপাইল যাওয়ার পরে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি জ্যাম কতটুকু আছে বা নাই।
ঝামেলা কি শুরু হয়ে গেছে কিনা আল্লাহই জানে। <laughs> মাত্র নবীনগর আসছি তাতেই এই অবস্থা। এখানে আবার একটা মজার বিষয় আছে, মানে যেই আন্দোলন করুক বা রাস্তা ব্লক করুক, আপনি ভিডিও করতে পারবেন না, মোবাইলেও ভিডিও করতে পারবেন না, আর ক্যামেরা তো পারবেনই না। যদি সাংবাদিকও হন, ক্যামেরা দেখলেই বাস ওরা আপনার ক্যামেরা আছড়ায় পাছড়ায় ভাঙবে। আবার মোবাইল দিয়ে ভিডিও করলে না করবে, এই খবরদার ভিডিও করো না, ভিডিও করো না। আর ক্যামেরা থাকলে, যেমন আমার হেলমেটে যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা খোলায়া তারপর পকেটে রাখতে হইব, নয়তো ক্যামেরা নিয়ে যাবে, নয়তো আছাড় দিয়ে ভেঙে ফেলবে, এই অবস্থা। <laughs> মানে ভিডিও করা যাবে না। শালায় আবার এসে উল্টে পুরো রাস্তা ওই পাশে জ্যাম, এই পাশে কি অবস্থা আল্লাহ জানে, এর মধ্যে আবার আসছে উল্টা ফাজিলের দল। এখন শুধু যে গার্মেন্টসের কারণে জ্যাম হয় তা না, এমনও হয় যে এক্সপ্রেসওয়ের কাজ চলে, ফ্লাইওভারের কাজ চলে, তখন দেখা যায় রাস্তা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়। যখন ক্রেন দিয়ে ভারী মালামাল উপরে উঠায় তখন ওরা আবার রাস্তা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়। সেইটা তো সমস্যা না, সমস্যাটা হয় অন্য জায়গায়। রানার বোল্ট নিয়ে আসলে মানে ভিড়ের রাস্তায় চালানোটা একটু কষ্ট, মানে এই ধরনের একেবারে বসা জ্যামের মধ্যে চালানোটা কষ্ট। যদি একটু একটু করে চলে সেই ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু একেবারে যদি বসা জ্যাম হয় তাইলে কষ্ট, কারণ হচ্ছে ওজন বেশি, দেখা যায় গাড়ি টানতে মানে একটু কষ্ট হয় এই জন্য। আর আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে যখন যেসব রাস্তাগুলো ওরা ঠিক করে, এক মানে কাজ চলে যেগুলো সংস্কার কাজ, এগুলার যখন ডানে বামে যখন রাস্তা কাদা থাকে, তখন এই কাদার মধ্যে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে যেহেতু গাড়ির ওজন বেশি সেজন্য কাদার কাদার মধ্যে গাড়িটা মানে অনেক সময় আছে পাতলা গাড়ি হইলে সে চলে যাচ্ছে ঠিক মতো, কিন্তু আমার ভারী গাড়ির কারণে দেখা যায় চাকাটা বসে থাকে অথবা মানে স্লিপ কাটার একটা সম্ভাবনা থাকে। কিন্তু পাতলা গাড়ি হইলে আবার দেখা যায় ওই জায়গাগুলো দিয়ে সে একেবারে উড়ে চলে যেতে পারে। সেজন্য রানার বোল্ট যারা কিনবেন তারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে জ্যামের রাস্তায় মানে একেবারে বসা জ্যাম, এরকম এই যে জ্যাম আছে এখন কিন্তু জ্যামের মধ্যেই চালাইতেছি, কখনো চালাচ্ছি কখনো ওয়েট করতেছি, এই জ্যামের মধ্যে কোনো সমস্যা নাই, আপনি এগুলোর মধ্যে আরামসে চালাইতে পারবেন। কিন্তু সমস্যাটা হয় তখন যখন আপনার একেবারে বসা জ্যাম থাকে, এক হাত যায় আবার স্টপ, আবার এক হাত যায় আবার বন্ধ থাকে, এই সব সময় হচ্ছে প্রবলেমটা বেশি হয়। আর এই যে কাদা, এই মাটিটা ভেজা যেসব জায়গায়, এইসব জায়গায় সমস্যাটা হয় কি যে গাড়ি অনেক সময় স্লিপ কাটার সম্ভাবনা থাকে।
জানা মামা, এই গাড়ি কিছু কিছু প্রাইভেট কারের ড্রাইভাররা মানে গাড়ি এমনভাবে চালায়, মানে একটা পোকামাকড়ও যেন গাড়িতে না বসে, এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ, আজকে তো ইপিজেড এরিয়া পুরাই ফাঁকা, পুরাই ফাঁকা। অবশ্য আমি গতকালকে বাসা থেকে বের হয়েছিলাম সাড়ে আটটায়, যার জন্য একরকম সিচুয়েশন পাইছি। আজকে আবার বের হয়েছি হচ্ছে আটটায়, তো সেজন্য আরেক রকম সিচুয়েশন দেখতেছি। সামনে গেলে দেখা যাবে কি অবস্থা। ওই রোডটা মনে হয় বন্ধ, এদিক দিয়ে যাইতে হইব। আর্মি আছে। ওকে, তো মোটামুটি অফিসে আসাটা হয়ে গেল, কারণ এই সামনের ফ্লাইওভার ওভারব্রিজের বাম দিকেই হচ্ছে আমার অফিস। তো অফিসে আসা হয়ে গেল, এখন যাওয়ার সময় দেখা যাক আবার কি যুদ্ধ করে যাই। ও, নতুন এই রাস্তাটা আজকে খুলে দিছে, ভালো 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 ভালো, খুবই ভালো।